আলাইকুম। তাওয়াক্কুল হাঁসের খামার থেকে আজকে লাইভে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে বাজতেছে হচ্ছে আপনার 12টা প্রায়। আমরা রাত্রে 12টায় আসার আরেকটা উদ্দেশ্য হচ্ছে, অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আপনার কি নিজের খামার? এই জন্য হচ্ছে আমরা আজকে লাইভে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার হাঁসের ঘরে আসলাম এই মুহূর্তে। আমার যে হাঁসের ঘর সেখানে আমি অবস্থান করছি এবং এগুলো হচ্ছে আপনার 2 মাস বয়সের অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের। আপনার অন্ধকার দেখা যাচ্ছে বটে, তবে অন্ধকারে আপনার একটু কালো রঙের দেখা যাচ্ছে, মনে হতে পারে আপনাদের আবার ব্ল্যাক হোল। এগুলো আসলে এগুলো ব্ল্যাক হোল না, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের। অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলোকে আপনি যেভাবে চিহ্নিত করবেন, তার প্রথমত হচ্ছে তার ঠোঁটগুলো একটু কালো হবে এবং তার শরীরের যে কালার সেটা হবে একটু বাদামি রঙের এবং কিছুটা কালচে ভাব থাকবে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লাইভে অলরেডি একজন আছে। আমাদের লাইভটি চলাকালীন আমরা পাইকারি মূল্যে হাঁস বিক্রয়ের ঘোষণা করব এবং হাঁসগুলোর বয়স হবে 2 মাস এবং আমরা হচ্ছে এগুলো পাইকারি মূল্যে আমরা সর্বোচ্চ বিক্রি করব। দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের তাওয়াক্কুল হাঁসের খামার থেকে সরাসরি লাইভ করছি এবং আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম আমাদের 2 মাস বয়সের হাঁসের বাচ্চাগুলো আমরা পাইকারি মূল্যে সর্বত্র বিক্রি করছি এবং তাই আপনাদেরকে জানানোর জন্য আজকে এই লাইভটি। এবং এই লাইভটি চলাকালীন এই লাইভটি স্টার্ট করার অর্থাৎ আজকের থেকে আগামী এক সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার, রাত পোহালি বৃহস্পতিবার পার হয়ে আগামী বুধবার পর্যন্ত হচ্ছে আমরা আমাদের এই অফারটি চালু রাখবো। আমাদের লাইভে যারা যুক্ত আছেন তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এবং লাইক কমেন্ট করে আপনাদের মন্তব্য জানানোর জন্য।
প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। তাওয়াক্কুল হাঁসের খামার থেকে লাইভ করছি। আপনাদেরকে রাত 12টায় লাইভে নিয়ে এসেছি, because আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছিলাম যে তাওয়াক্কুল হাঁসের খামার কখনো দালালি করে না, কখনো অন্যের খামারে গিয়ে ভিডিও করে না। নিজের খামারে অলরেডি রাত 12টায় আমরা এখন ভিডিওটি করছি। দর্শক, আমাদের খামার থেকে আমরা প্রতিদিন দেশের নানা প্রান্তে হাঁস ও হাঁসের বাচ্চা আমরা সরবরাহ করি। আপনারা জানেন যে আমরা সারা দেশে হাঁসের বাচ্চা সরবরাহ করি। একটু ওই পাশে যাও, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখো। আজকে লাইভে রয়েছে বিশেষ আয়োজন, ২ মাস বয়সী হাঁস ভ্যাকসিন সম্পন্ন। আমরা দুইটা ভ্যাকসিন আমরা সম্পন্ন করেছি, একটা হচ্ছে ডাক প্লেগ এবং অন্যটি হচ্ছে ডাক কলেরার। আমরা এগুলো পাইকারি মূল্যে বিক্রয়ের জন্য আজকের লাইভটি করছি। হাঁসগুলোর বর্তমান বয়স হচ্ছে ৬০ দিন, অর্থাৎ ২ মাস। সবগুলোই সময় মতো ভ্যাকসিন দেওয়া হয়েছে। স্বাস্থ্য পরীক্ষা করে সিলেক্ট করা হয়েছে। অর্থাৎ আমরা যে হাঁসগুলো আপনার আমাদের খামারে রাখি, একদিন বয়সের পর থেকেই আমরা প্রতিনিয়ত আমাদের হাঁসগুলোকে বা আমাদের হাঁসের বাচ্চাগুলোকে আমরা নিয়মিত পরিচর্যা করি এবং নিয়মিত বাচ্চাগুলোর ঔষধ, ভ্যাকসিন আমরা নিশ্চিত করি। সব হাঁস হয়ে আপনার চলাফেরাই শক্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো আসলে দৌড়াদৌড়ি করছে এবং অনেকটাই শক্তপোক্ত। আপনারা যারা লাইভটি দেখছেন আমাদেরকে লাইক করবেন দয়া করে, অনুরোধ করছি আসলে সবাইকে লাইক করে আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য সহযোগিতা করবেন। এই খাকি ক্যাম্বেল জাতের হাঁসগুলো অরিজিনাল এবং এই জাতের হাঁসগুলো ডিম উৎপাদনের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত এবং এই জাতের হাঁসগুলোই বছরে সবচেয়ে বেশি ডিম দিয়ে থাকে। এই জাতের হাঁসগুলো আপনার 250 থেকে 270টি ডিম এক বছরে দিয়ে থাকে।
যারা ডিম উৎপাদনের জন্য খামার করতে চান তাদের জন্য আদর্শ জাত হচ্ছে খাকী ক্যাম্পবেল। যারা ছোট বাচ্চা নিয়ে পালনে ভয় পান, যারা লালন পালন করতে গিয়ে ছোট বাচ্চা নিয়ে আপনারা রিস্ক মনে করেন, তাদের জন্য এই বয়সের হাঁস অনেক বেশি নিরাপদ। কারণ এই হাঁসগুলো আপনার দুইটা ভ্যাকসিন সম্পন্ন করেছি আমরা, একটি হচ্ছে ডাক প্লেগ, অন্যটি হচ্ছে ডাক কলেরা। মৃত্যুহার কম, বড় হয় দ্রুত এবং ডিম পাড়া শুরু করে মাত্র 2 থেকে 3 মাসের মধ্যেই। যারা হাঁস অর্ডার করতে চান তারা আমাদের লাইভের ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। সেখানে আপনারা আমাদেরকে সেই ফোন নাম্বারে আপনারা আমাদেরকে নক করতে পারেন এবং এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে আমাদের, যে নাম্বারটি পাবেন সেই নাম্বারটি হোয়াটসঅ্যাপ। সুতরাং আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও ফোন করতে পারবেন। প্রিয় দর্শক, এই হাঁসগুলোর মৃত্যুর হার কম, অর্থাৎ আপনার 5%-এরও নিচে। দ্রুত বড় হয় খাকি ক্যাম্পবেল জাত, এটি আপনারা সবাই অবগত যে খাকী ক্যাম্পবেল হাঁস দ্রুত বড় হয় এবং ডিম পাড়া শুরু করে আপনার 4 মাস বা 4.5 মাসের পর থেকেই। অনেকেই প্রশ্ন করতে পারেন এই বয়সের হাঁস কেন কিনবো? তাদের জন্য আসলে অনেকগুলো উত্তর আমরা রেডি করে রেখেছি। আপনি 2 মাস বয়সের হাঁস কিনবেন, এই 2 মাস বয়সের হাঁস কিনবেন কারণ আপনি 2 মাস সময় বাঁচালেন প্রথমত। দ্বিতীয় হচ্ছে বাচ্চা পালনের কোনো ঝুঁকি নেই, বাচ্চা আপনাকে পালন করতে হচ্ছে না। যখন আপনার বাচ্চা পালন করতে হবে না তখন আপনার যে বাচ্চাগুলো শুরুতে নিলে মারা যেত সেই বাচ্চাগুলো মারা যাওয়ার ভয়টা থাকছে না, চিকিৎসার খরচ কমে যাচ্ছে। একদিন বয়সের হাঁসের বাচ্চার ক্ষেত্রে আপনার ঔষধ যে পরিমাণে লাগে তা আসলে যথেষ্ট ব্যয়বহুল। এই জন্য আপনার এবং ব্রুডিংয়ের যে সময়টা, আপনি যদি সঠিকভাবে ব্রুডিং না করতে পারেন তখন আপনার বাচ্চাগুলো মারা যেতে পারে। ক্যামেরার পিছন থেকে, যে কারণে আপনারা সামনে থেকে আমাকে দেখতে পাচ্ছেন না। আমার ওয়াইফ হচ্ছে আমার আপনারা দেখতে পাচ্ছেন আমার মাস্ক পরে আছি। হাঁসের ঘরে আপনার মাস্ক পরে থাকাটা উত্তম একটা কাজ, কারণ মাস্ক হাঁসের ঘর হচ্ছে আপনার কিছু ক্ষেত্রে জীবাণু থাকে, এই জন্য আমরা হচ্ছে আপনার মাস্ক ব্যবহার করি, যেন এই ব্লুবার্ডটা যেন আমাদের শরীরে যেন না আসে, এই জন্য আমরা ব্যবহার করি। অনেক সময় আমরা হাতে গ্লাভসও ব্যবহার করি, এটা আপনারাও ব্যবহার করবেন। তো যেটি বলছিলাম যে ট্রেকে ছিলাম যে হাঁসের বাচ্চার আপনার চিকিৎসার খরচ কমে যাবে, অর্থাৎ ব্রোডিং সময়টা কমে যাবে। একজন কমেন্ট করেছেন, কেমন আছেন ভাই? সাদিকুর রহমান ভাই, অসংখ্য, আপনি কোথায় থেকে দেখছেন জানাবেন আমাদের লাইভটি। আমাদের লাইভটি কোথায় থেকে দেখছেন আপনারা জানাবেন সবাই। কমেন্টে যদি আপনাদের জায়গা বা আপনাদের জেলার নাম উল্লেখ করেন তাহলে আরো ভালো হয়, আরো সুন্দর হয়। এরপরে মায়ান প্লেজ হাই লিখেছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ, খুশি হয়েছি আপনাকে। নাহিদ ইসলাম লিখেছেন হাই, হ্যালো ভাই, আপনি কেমন আছেন জানাবেন কমেন্টে। সাদিকুর রহমান ভাই, সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর থানা থেকে, আমরা নেত্রকোনা থেকে লাইভ করছি, মদন থানা থেকে। অসংখ্য ধন্যবাদ, সুনামগঞ্জের মানুষের সাথে আমাদের একটা আত্মার আত্মার সম্পর্ক আছে। লাইভটি দেখবেন ভাই, এবং হাঁস ও হাঁসের বাচ্চার যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে 01344562422 এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে আমাদের ডিসক্রিপশন বক্স থেকে আমাদের ফোন নাম্বারটি সংগ্রহ করে অথবা আমাদের চ্যানেলে ঢুকে চ্যানেলে প্রবেশ করে আমাদের নাম্বার নিয়ে আপনারা সেখান থেকে আমাদেরকে নক করতে পারেন। আমি ট্র্যাকে আসবো, আর একটি কমেন্ট আসছে, আমি সেটা একটু পড়ে নিই। সাদিকুর রহমান ভাই আবার লিখেছেন, আমি একজন হাঁস খামারি ভাই, এখন আমার খামারে 1500 ডিমের হাঁস আছে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ ভাইজান, মাশাল্লাহ। আপনার খামারে 1500 হাঁস আছে সেটা শুনে, এবং রানিং ডিমের হাঁস সেটা শুনে খুবই ভালো লাগলো। আমাদের খামারের জন্য আপনি দোয়া করবেন, আমরাও যেন আমাদের এই ব্যবসার প্রসার ঘটাতে পারি এবং সারা দেশে যেন আমরা ভালোভাবে এবং সৎ এবং একনিষ্ঠতার মাধ্যমে আমরা যেন হাঁস ও হাঁসের বাচ্চা সরবরাহ করতে পারি।
আরেকজন লিখেছেন গেমিং উইথ বিপ্লব ভাই, পিস কত করে ভাই? ভাই এই জাতের হাঁসগুলো আপনার খাকি ক্যাম্বেল অরিজিনাল এবং এই হাঁসগুলোর আমরা বর্তমান প্রাইস রেখেছি 180 টাকা করে। 2 মাস বয়স, 2টি ভ্যাকসিন সম্পন্ন, মাত্র 180 টাকা। আমরা পাইকারি মূল্যে বিক্রি করছি, এর জন্য 180 টাকা। 2 মাস বয়সের হাঁসের সর্বত্র বা অন্যত্র অন্যান্য জায়গায় আপনি খবর নিয়ে দেখতে পারবেন এগুলো 200 টাকার উপরে প্রাইস রয়েছে। আমরা 180 টাকা মূল্যে সারা দেশে সরবরাহ করছি। গেমিং উইথ বিপ্লব ভাই আরও লিখেছেন, খুলনা থেকে বলছেন তিনি, অসংখ্য ধন্যবাদ। আমরা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা হাঁসের বাচ্চা এবং হাঁস আমরা সরবরাহ করেছি এবং খুলনা, যশোর, চুয়াডাঙ্গা এপাশেও আমরা বিক্রি করেছি। আমরা আমাদের এখান থেকে সারা দেশে হাঁস এবং হাঁসের বাচ্চা সরবরাহ করা যায়, because আমাদের জেলা থেকে সকল জায়গায় আমাদের গাড়ি আছে, পরিবহন ব্যবস্থা আমাদের ভালো। আমরা ভিডিও ডিসপ্লেতে শুধুমাত্র হাঁসগুলোকেই দেখাচ্ছি, because আমার ওয়াইফ হচ্ছে আপনাদের ভাবি, ও হচ্ছে আসলে ক্যামেরাটা ধরে রেখেছে এবং আমি পিছন থেকে ওকে আমি কোঅপারেট করছি ভয়েস ওভারগুলো দিয়ে। যে ট্রেকে ছিলাম যে কেন এই হাঁস কিনবেন, প্রথমত হচ্ছে আপনি 2 মাস সময় বাঁচালেন, বাচ্চা পালনের ঝুঁকি নেই, চিকিৎসার খরচ কম, খাওয়ার অভ্যাস গড়ে উঠেছে এই হাঁসগুলোর। আপনি নিয়ে চাইলেই আপনি ধান, গম, ভুট্টা দিয়ে আপনি আপনার খাবার খরচকে কমিয়ে নিতে পারেন। খামারে দিলে 2 মাসের মধ্যেই আপনার ডিম শুরু করবে। আপনি যা এই হাঁসগুলো নেবেন, নেওয়ার পরে আপনার 2 মাসের মধ্যে ডিমে চলে আসবে। সাদিকুর রহমান ভাই লিখেছেন 3 মাস 26 দিনে ডিম পাইছি খামারে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইজান, হ্যাঁ এটি সত্য, খাকি ক্যাম্বেল জাতের হাঁস আপনার 4 মাসের মধ্যেই ডিম পাড়া শুরু করে দেয়। আপনার খাবারের পরিমাণটা বোধহয় বেশ ভালো ছিল এবং আপনার এলাকা হাওর অঞ্চল হওয়ায় হাওরে মেবি খাবারটা একটু বেশি পেয়েছে, এজন্য আপনার হাঁসগুলো 4 মাসের পূর্বেই হাঁস ডিম পেরেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া রইল ভাই আপনার জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন, দোয়ার দরখাস্ত রইল। এই হাঁসগুলো রিটার্ন অনেক দ্রুত এবং লাভ বেশি, কারণ আপনি এই হাঁসগুলো 2 মাসের মতো লালন পালন করলেই আপনি হাঁসগুলো ডিম পেয়ে যাবেন। সাদিকুর রহমান ভাই লিখেছেন সুনামগঞ্জ থেকে যে উনার হাঁসগুলো 3 মাস 26 দিনে আপনার ডিম পাড়া শুরু করেছিল। সুতরাং আপনারা লাইভের কমেন্টেই দেখতে পাচ্ছেন এবং এটি প্রমাণিত যে হাঁসগুলো 4 মাস বয়সে আসলে ডিম পাড়া শুরু করে দেয়। আমাদের খামারের হাঁসগুলো সবই স্বাস্থ্যসম্মত, খাবার নিয়মিত মেডিকেল চেক আপের মাধ্যমে করা হয়। আপনারা একটু ওপাশে দেখতে পারেন, ও পাশে দেখেন আমাদের খাদ্যের বস্তা আছে, একটু কাছে নিয়ে আসো প্রয়োজনে।
আমাদের খাদ্যগুলো আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই। এখানে আমার কয়েকটা ছাগলও রাখা আছে, আসলে সমস্যা নেই। এই যে আমাদের ব্রয়লার গোয়ার, আমরা আকিজ ফিডটা এখন ব্যবহার করছি, কারণ নারিশের খাদ্য আপনার 3450 টাকা বস্তা আমাদের এখানে। এই জন্য আমরা আকিজ ফিড 2800 টাকা দিয়ে আমরা কিনে নিয়ে আসি। বেশ ভালো, বেশ উপকারী। সাদিকুর রহমান ভাই লিখেছেন, আজকে 408 পিস ডিম দিছে, বাড়তেছে 30টা থেকে 40টা। মাশাআল্লাহ ভাইজান, মাশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা আমাদের খাবারের বস্তাগুলো আপনাদেরকে দেখালাম এবং আমাদের পানির পাত্রগুলো দেখাও, পানির পাত্রগুলো দেখালাম। আমার ছাগলগুলোর জন্য আপনারা দোয়া করবেন। আমরা যে ট্রেকে ছিলাম, 2 মাস বয়সে হাঁসের বাচ্চা আমরা সারা দেশে বিক্রি করছি মাত্র 180 টাকা মূল্যে। আমরা পাইকারি মূল্যে বিক্রি করছি এই হাঁসগুলো। আপনারা হাঁসগুলো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আজকের যে বিশেষ অফারটি আমরা রেখেছি আমাদের গ্রাহকদের জন্য, যারা আমাদেরকে দেখছেন, যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, পাইকারি ক্রেতাদের জন্য মূল্য আরো কম। ধরেন আপনি 1000 বা 1500 অথবা আপনি 2000 নেবেন, তাহলে মূল্য আরো কিছুটা আমরা কম রাখবো, 180 টাকার কমে আরও রাখবো। এটা নিয়ে আলোচনার সুযোগ আছে। 500 হাঁস কিনলে আপনি ফ্রি পাচ্ছেন 3 দিনের প্রাথমিক চিকিৎসার ওষুধ। অর্থাৎ হাঁস নেওয়ার পরে হাঁস যে আপনার জার্নিটা করবে, সেই জার্নির জন্য হচ্ছে আমরা যেন আপনার হাঁসগুলো কোনো ধরনের অসুখে বা কোনো ধরনের রোগে যেন সে না পড়ে, তাই আপনার হাঁসগুলো এই ওষুধগুলো দেওয়ার পরে, যে 3 দিনের ওষুধ আমরা ফ্রি দিব, এই ওষুধগুলো দেওয়ার পরে আপনার হাঁসগুলো আবার সুস্থ এবং স্বাভাবিক হয়ে যাবে। আমাদের এই 500 হাঁস যারা অর্ডার করবেন তাদেরকে আমরা 3 দিনের প্রাথমিক চিকিৎসার ওষুধের সাথে আমরা একটি হাঁস পালন গাইড বুক আমরা ফ্রি দিচ্ছি। বইটির আনুমানিক মূল্য আছে 200 টাকা। এই বইয়ে আপনার হাঁস পালন সম্পর্কে বিস্তারিত লেখা আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে হাঁস বা হাঁসের বাচ্চা যারা ক্রয় করবেন, তারা এই বইয়ের মাধ্যমে সকল ধরনের সব কিছু পরিচর্যার মাধ্যম, কিভাবে পরিচর্যা করতে হয় সেগুলো হচ্ছে আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। যদি কখনো ওখানে বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের সাথে আপনারা কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন।
যে কোনো দেশের যে কোনো স্থানে পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করছি, দেশের যে কোনো দেশে জায়গায় আমরা ডেলিভারি করছি বাস যুগে। কম অর্ডার হলে বাস যুগে এবং বেশি হলে বা 3000, 4000, অনেক সময় 1000 হলেও আমরা পিক আপে পাঠিয়ে দিই। Because delivery charge অল্পর ক্ষেত্রে যারা 500 নেবেন, 500-র ক্ষেত্রে ডেলিভারি চার্জ হচ্ছে আমরা ফ্রি দিচ্ছি। এটার কারণ হচ্ছে 500 হলে বাসে দেওয়ার সুযোগ থাকে, যদি 1000-এর বেশি হয় তাহলে আসলে আমরা ফ্রি করতে পারছি না। 1000-এর বেশি হলে আমাদের পিক আপ ব্যবহার করতে হয়। পিক আপে হলে আসলে খরচটা বেশি হয়, সেই জন্য আমাদের ডেলিভারি চার্জটা তখন আমাদের ডেলিভারি চার্জটা আসলে যথেষ্ট কম, খুব বেশি না, এটা অল্প পরিমাণ। এবং যে ডেলিভারি চার্জ আসবে আপনার জায়গা ভেদে বা জেলা ভেদে, সেটা আসলে গ্রাহকের বহন করাটা অতি সামান্য বিষয়। কমেন্ট পড়ছি, সাদিকুর রহমান ভাই লিখেছেন আমাদের এখানে নারিশ ফিড 3400 টাকা করে নিয়ে থাকে। হ্যাঁ ভাই, অনেক জায়গায় 3400 টাকা নেয়, অনেক জায়গায় 3430 টাকা নেয়, অনেক জায়গায় 3450 টাকাও নেয়। আমাদের এখানে 3450 টাকা করে। প্রিয় দর্শক, আপনারা আমাদের লাইভটি দেখছেন, লাইভে আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম আজকে যারা আমাদের লাইভ দেখে যারা অর্ডার করবেন, আমাদের ফোন নাম্বার হচ্ছে 01344562422। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা অর্ডার করতে চান দয়া করে এখনও কমেন্ট করতে পারেন, আমি নিব বা আমি নিতে চাই এবং কোন জেলা থেকে নিতে চান সেটা আমাদেরকে জানাবেন। তারপর আমরা আপনাদেরকে রিপ্লাই করব। সেই রিপ্লাই নাম্বারে সেখানে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন 01344562422 এই নাম্বারে। আমাদের ফেসবুক পেজ আছে তাওয়াক্কুল হাঁসের খামার, তাওয়াক্কুল ইংলিশে লিখবেন, বাংলায় লিখবেন হাঁসের খামার। আপনারা আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা সামনে এগিয়ে যেতে চাই। আজকের লাইভটি শর্ট করে ফেলবো, অলরেডি 21 মিনিট আমরা পার করেছি এবং 12টা 10 বেজে গিয়েছে আসলে এখন। ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলে থাকবে, আপনারা যারা পরবর্তীতে দেখবেন তারা আমাদের এই লাইভটি দেখে যারা ফোন করবেন যে আমরা এই লাইভ দেখে আপনাদেরকে ফোন করেছি, তাহলে তাদের জন্য এই ছাড়টা থাকবে। 2 মাস বয়সের হাঁস, 2টা ভ্যাকসিন সম্পন্ন, 500 হাঁসের অর্ডারের সাথে 3 দিনের ওষুধ ফ্রি এবং একটি হাঁস পালনের বই ফ্রি। এই অফারটি তাদের জন্য থাকবে যারা লাইভ দেখে অর্ডার করবেন।
অর্ডারের জন্য আমাদের সাথে সরাসরি কল করতে পারেন 01344562422 এই নাম্বারে। অনেক রাত হয়ে গিয়েছে, বৃষ্টির সময় বৃষ্টি চলে আসতে পারে। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা সামনে এগিয়ে যেতে চাই। নতুন কেউ থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। তাওয়াক্কুল হাঁসের খামারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।